এই বইটি এই সময়ে একটি ভিন্ন ধরনের বই লেখার যিনি দুঃসাহস দেখিয়েছেন, সেই লেখক অধীর চন্দ্র সেনকে চন্ডাল বুকসে বইটি উন্মোচন করার সিদ্ধান্ত নেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাকে আমরা প্রথমেই স্বাগত জানাবো। হ্যাঁ, বই প্রকাশ অনুষ্ঠান শুরু হচ্ছে, একটু হাততালি হোক।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং চন্ডাল বুকসের তরফ থেকে এই যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতার বাস্তবায়নে সাম্যবাদী সমাজ, এই পুস্তকটি মানে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করার জন্য আমরা মানে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই বইয়ের মধ্যে কি আছে, বিশেষত্বটা কি? বিশেষত্ব আমি এইটাই ভেবেছি যে গীতার মূল কথা হচ্ছে ত্যাগ বা স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস কিসের স্যাক্রিফাইস? জাগতিক আসক্তি ত্যাগ। জাগতিক আসক্তি ত্যাগ না করতে পারলে পারমার্থিক অগ্রগতি হয় না। আর এটা গীতার আদর্শ। তা গীতার আদর্শ যদি স্যাক্রিফাইস হয়ে থাকে, তাহলে মালিকানা ভিত্তিক সমাজে বা বৈষম্যের সমাজে নিজে নিজে ত্যাগ করা যায় না। সমাজ যদি মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, মানুষের শ্রমের বিনিময়ে এবং প্রাকৃতিক বা সামাজিক সম্পদ গ্রহণের বিনিময়ে সমাজ যদি মানুষের জীবন প্রতিপালনের দায়িত্ব গ্রহণ করে এবং মানুষ নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য নিজে কাজ এবং সম্পদ ব্যবহারের সুযোগ না থাকে, সমাজ যদি মানুষের জীবন প্রতিপালনের দায়িত্ব পূর্ণাঙ্গভাবে যথাযথভাবে গ্রহণ করে, তাহলে মানুষ সমাজের মধ্যে হাজার কাজ করেও জাগতিক আসক্তির সঙ্গে যুক্ত হবে না। যখন মানুষের জীবন ধারণের দায়িত্ব নিজেকেই বহন করতে হয় বৈষম্যের সমাজে, তখন আমরা সৎ কাজ করি বা অসৎ কাজ করি, যে কোনো ভাবেই মানে আমরা যাই করি না কেন, আমাদের নিজের জীবন ধারণের দায়ে আমাদের জাগতিক আসক্তির সঙ্গে যুক্ত হতেই হবে। আমি সারাদিন মানে যা সৎকর্ম করি, যার ডাক্তার হই, কবিরাজ হই, যে যে পেশায় যুক্ত থাকি, অন্তিমে আমার বা ধর্ম নীতি কথাই বলি, কিন্তু অন্তিমে আমার নিজের স্বার্থের কথা, জীবন ধারণের কথা ভাবতে হয়। আর সেই ভাবতে গিয়ে জাগতিক আসক্তির সঙ্গে যুক্ত হতে হয়। আর জাগতিক আসক্তি যত মানে যতই মানুষ জাগতিক আসক্তির সঙ্গে যুক্ত হয়, ততই মানুষ পারমার্থিকতা থেকে দূরে সরে যায়, জাগতিক বন্ধন শুরু হয়। তাই এইভাবে বৈষম্যের সমাজে মানুষের মানে যেহেতু জাগতিক আসক্তি দূর হয় না, পারমার্থিক অগ্রগতিও ঘটে না, ফলে মানুষের যে মুক্তি, জীবাত্মার মুক্তি, সেটাও হয় না। এবং জাগ জীবাত্মা যখন জড় শরীরে অবস্থান করে, তার যে প্রয়োজনীয় সুযোগ সুবিধা সেটাও সমানভাবে পায় না।
এবার বইটি নিয়ে কিছু বলার জন্য সুজয় তরফদারকে আমি অনুরোধ করব।
নমস্কার, আমি বইটি নিয়ে খুব কিছু বলবো না, আমি ব্যক্তি মানুষ অধীরচন্দ্র সেন সম্বন্ধে কিছু কথা বলবো। ওনার সাথে আমি দীর্ঘ কুড়ি বছর চাকরি করেছি। উনি গত ফেব্রুয়ারিতে রিটায়ার করেছেন। কাজে খুব কাছের থেকে মানুষ অধীরচন্দ্র সেনকে আমি দেখেছি, চিনেছি, তাকে বুঝেছি, বুঝবার চেষ্টা করেছি। অধীরচন্দ্র সেন কোচবিহার জেলার দিনহাটা মহকুমার গীতালদহের কাছের একটি গ্রামের একদম নিবিড় প্রকৃতিতে তার জন্ম এবং পরবর্তীতে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে জলপাইগুড়ি শহরে স্থিত হয়েছেন। কিন্তু তার সেই যে গ্রামের যে অকৃত্রিম প্রাকৃতিক প্রকৃতির যে একটা মন, সেই সবুজ মনটি কিন্তু তিনি ধারণ করে আছেন। এবং আজকে কুড়ি বছর ধরে ওই যে পাশে আমাদের দীপালক ভট্টাচার্য আছেন, কিশোর দত্ত তাকে জানেন, বাকিরা হয়তো জানেন না, একটু তার কথাও আমি বলি যে আমরা তিনজন এবং আরো কয়েকজন মিলে আমরা একটা পত্রিকা সম্পাদন করি, সাহিত্য চর্চা করি। তো আমাদের এই চর্চার মধ্যে দিয়ে দীপালক কিন্তু ইতিমধ্যে একজন ভালো শক্তিশালী গল্পকার হিসেবে উঠে এসেছেন। এবং খুব আনন্দের সাথে জানাই, এই সংখ্যার থেকে যে সানন্দা, তাতে কিন্তু দীপালকের একটা ধারাবাহিক উপন্যাস বেরোচ্ছে।
তো অধীরবাবুর সাথে সেই তখন থেকে কাজ করে যাচ্ছি, এবং উনি এতটাই অর্থাবসায়ী মানুষ, যেটা উনি একটু আগে বলছিলেন যে আমি সাহিত্যিক কিনা জানি না, কিন্তু আমি চেষ্টা করি। উনি চেষ্টা করেন। ওনাকে আমরা যখন যে বিষয় ধরে দিয়েছি উনি সেটাকে প্রচুর পরিশ্রম করে কিন্তু একটা সুন্দর রূপায়ণ করেছেন।
শুভ সন্ধ্যা, উপস্থিত সকলকে আমার নমস্কার। শ্রীমদ্ ভগবদ গীতায় একটা জিনিস, বেশ কিছু শ্লোক আছে যে শ্লোকগুলো আমার ভীষণ রকম ভাবে পছন্দের। আমি বেশ কয়েকবার পড়েছি, কিন্তু আহ, এখনো অবধি সত্যি কথা বলতে যেরকম উনি লিখেছেন এখানে, যে প্রত্যেকবারই নতুন লাগে এবং প্রত্যেকবারই পড়ে ওঠার পর মনে হয় যে একটা নতুন কিছু শিখলাম বা কোনো জায়গা বুঝে উঠতে পারলাম। আহ যেটা শ্রীকৃষ্ণ বিশেষতভাবে বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ মাতে সঙ্গস্ত কর্মা। এইটা এখনকার যুগে ভীষণ উপযুক্ত একটা বাণী, কারণ আমরা সবাই কোনো না কোনো কারণে নিজেদের ইচ্ছা পূরণ বা নিজেদের ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার পেছনে আমরা দৌড়ে যাচ্ছি। আমরা সমাজের অগ্রগতি বা সেইভাবে বলতে গেলে আহ সকলকে নিয়ে চলার যে বাসনা, এই বাসনাটা আমাদের মধ্যে দিনে দিনে কমতে কমতে একদম তলানিতে এসে ঠেকেছে। এর জন্য আমাদের দেশ এবং রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি, মানুষের বিকৃত মানসিকতা, এগুলো সবকিছুই দায়ী। শ্রীমদ্ ভগবদ গীতা একটা এমন গ্রন্থ যেই গ্রন্থটা আমাদের শুধু জীবন না, আমাদের সমাজ, রাজনৈতিক ব্যবস্থা প্রকৃতপক্ষে কিভাবে চলতে পারে সেই বিষয়ে আমাদেরকে ভীষণ পরিষ্কারভাবে একটা জ্ঞান দেয়।
এবং এই বইয়ের মধ্যে মানে এটা তিনটে খণ্ডে এটা বের হবে সেটা আমি নিজে বুঝতে পারছি। প্রথম ছটা খণ্ড, তারপরে ছটা খণ্ড, তারপরে ছটা খণ্ড। আমি অন্যান্য বই যেগুলো রয়েছে ভগবদ গীতার উপরে, তার মধ্যে রঙ্গনাথনের রামকৃষ্ণ মিশন থেকে যে বইটা আছে সেটা আমি দেখেছি। তারপরে অন্যান্য উপনিষদগুলি আমি দেখেছি মোটামুটিভাবে, এবং সেখান থেকে বইটা বোঝার চেষ্টা করছি বইটা কীভাবে লেখা হয়েছে। আমার প্রথমে দৃষ্টিটা চলেছে বইয়ের প্রিফেস। যে কোনো যে কোনো বই কিনতে গেলে, দেখতে গেলে আগে বইয়ের প্রিফেসটা পড়তে হয়, এবং প্রিফেস থেকে মোটামুটি একটা আইডিয়া করতে পারা যায় যে বইয়ের ভিতরে কি কন্টেন্ট রয়েছে, এবং তারপরে আস্তে আস্তে বইয়ের ভিতরে ঢুকতে হয়। এবং লাস্টলি যে কোনো বই দেখার আগে, মানে পড়ার আগে, পড়ার পরে যে জিনিসটা খেয়াল করতে হয় সেটা হচ্ছে বিবলিওগ্রাফি, কি বই উনি ফলো করেছেন, হ্যাঁ কি ভাবে। তো বইগুলো যেগুলো ফলো করেছেন আমি দেখেছি মোটামুটি ভাবে, হ্যাঁ সেগুলো অত্যন্ত পরিচিত বই, যদিও সংখ্যাটা খুবই কম। হুম, কারণ এই ধরনের বইয়ের প্রকাশনা অধিক পরিমাণে হয়েছে বিভিন্ন সময়। সব থেকে ভগবদ্গীতার উপরে সব থেকে বেশি ভালো কাজ করেছে ভান্ডারঘাট ইনস্টিটিউট খুলনা থেকে যেটা রয়েছে, হ্যাঁ, সেখান থেকে ভগবদ্গীতার উপরে খুব ভালো ভালো সমালোচনামূলক বই বেরিয়েছে। মহাভারতের উপরে বিভিন্ন, মহাভারতের একটা সংক্ষিপ্ত অংশ হচ্ছে ভগবদ্গীতা। ফলে যে অন্যান্য বই যেগুলো রয়েছে তার মধ্যে মনে করুন আমার বহুদিন আগে পড়া যে একটা বই, সেটা হচ্ছে যুগান্ত, এন্ড অফ the scope প্রথমে পড়েছিলাম, তারপর ওটা বাংলা অনুবাদ বেরিয়েছে সাহিত্য একাডেমি থেকে, সেটা হচ্ছে ইরাবতী কার্ভে, রাইট। ইরাবতী কার্ভের বইটা যখন পড়লাম, বেশি না, ছোট বই, ইংরেজিতে একটু মোটা রয়েছে, সেখানে যে মহাভারতের যে ক্যারেক্টারগুলো অ্যানালাইসিস করা হয়েছে, যতগুলি বইয়ের মানে ইয়ের উপরে মহাভারতের উপরে ক্যারেক্টার অ্যানালাইসিস যেগুলো করা হয়েছে তার মধ্যে ইরাবতী কার্ভের বইটা হচ্ছে বেস্ট, the best. এবং সেখানে এই যে প্রত্যেকটা চরিত্রের মধ্য দিয়ে, হ্যাঁ, যে মহাভারতের যে বিবর্তনটা যেটা দেওয়া রয়েছে সেগুলো মোটামুটিভাবে বিস্তৃতভাবে ব্যাখ্যা করা রয়েছে প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে।